মানুষের মধ্যে আনন্দ উৎসাহ যদি না থাকে, তাহলে কি করে এই সংস্কৃতির উন্নয়ন হবে? রবিবার বাংলা সংস্কৃতি বলয়ের 100তম সাপ্তাহিক সংস্কৃতি হাটের উদ্বোধন হয়, একথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রবিবার বাংলা সাংস্কৃতিক বলয়ের উদ্যোগে নন্দনগর সেনপাড়া এলাকায় সাপ্তাহিক সাংস্কৃতিক হাটের 100 সপ্তাহ বর্ষ উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক রতন চক্রবর্তী এবং বাংলা সাংস্কৃতিক বলয়ের কমিটির সভাপতি সেবক ভট্টাচার্য সহ অন্যান্যরা। জাঁকজমক পরিবেশে সাংস্কৃতিক বলয়ের সাংস্কৃতিক হাটের 100 সপ্তাহ উদযাপন করা হয় এদিন। এই দিন এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা করে মুখ্যমন্ত্রী বলেন, মানুষের মনের মধ্যে আনন্দ উৎসাহ ব্যতীত সংস্কৃতির উন্নয়ন সম্ভব নয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিরোধীরা নানাভাবে বিভ্রান্তমূলক প্রচার করছে রাজ্য একটা অশান্ত পরিবেশ তৈরি করার জন্য। তিনি বলেন, কিছু ছোট ছোট ঘটনা হবেই, তার জন্য থানা পুলিশ প্রশাসন আছে। সেই বিষয়গুলি আমরা প্রতিহত করছি কিনা সেই দিকে নজর রাখবেন। প্রসঙ্গক্রমে তিনি বলেন, উত্তর পূর্বাঞ্চলের 28টি রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলার দিক থেকে ত্রিপুরা নিচের দিক থেকে তৃতীয় স্থানে। বক্তব্য রাখতে গিয়ে তিনি আরো বলেন, 2014 এর আগে দেশের কি পরিস্থিতি ছিল, বর্তমানে নরেন্দ্র মোদীর সরকার আসার পর কি পরিবর্তন হয়েছে সেই প্রসঙ্গ তোলেন তিনি। বলেন, আগে ছিল শুধু খুন আর সন্ত্রাস, পরিস্থিতি এখন পাল্টে গেছে। কোনো কিছু ঘটলে সরকার এখন ব্যবস্থা নিচ্ছে। মুখ্যমন্ত্রী এই ধরনের আয়োজনের জন্য উদ্যোক্তাদের বেশ প্রশংসা করেন। প্রসঙ্গক্রমে মুখ্যমন্ত্রী বলে, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেকটাই ভালো পর্যায়ে রয়েছে। সরকার সেই বিষয়টির উপর জোর দিয়েছে।
সংস্কৃতির মানুষের মধ্যে আনন্দ উৎসাহ যদি না থাকে তাহলে কি করে এই সংস্কৃতির উন্নয়ন হবে? আপনারা সবাই জানেন সারা ভারতবর্ষের মধ্যে ল অ্যান্ড অর্ডার, আমি সব জায়গায় এই কথাটা বলি কারণ আমরা অনেক সময় ভুলে যাই, বিভ্রান্ত করার অনেক অপচেষ্টা করা হয়। থানা কাচারি আছে, বিভিন্ন ছুটকা ফুটকা ঘটনা হবে, কিন্তু সেইগুলোকে আমরা প্রতিহত করছি কি না, this is very important. সেখানে 28টি রাজ্যের মধ্যে আমরা নিচের দিক থেকে আমরা তৃতীয় স্থানে আছি ল অ্যান্ড অর্ডার। তবে আজকের যে এখানে পরিবেশ এবং সারা ত্রিপুরাতে যে পরিবেশ, আজকে যে এখানে একটা মেলবন্ধনের যে একটা মেলা সব জায়গায় হচ্ছে, সেটা সম্ভব হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গির কারণে, আমাদের অ্যাটিটিউডের কারণে। তো এটা ভাইসা ভার্সা, জনসাধারণও আমাদের সাথে আজকে সে হাত মিলিয়েছেন, আমাদের উপর যে আস্থা রাখছেন যে না, আমাদের সরকার আছে, গার্জিয়ান আছে, যে কোনো সমস্যা হলে তার সমাধানের একটা রাস্তা সেখানে আছে। আমার পূর্ববর্তী বক্তা এখানে বলেছেন যে 2023-এর 10ই ডিসেম্বর প্রথম এই সাংস্কৃতিক হাটের আনুষ্ঠানিক সূচনা হয়েছিল। আমারও এখানে সুযোগ হয়েছিল এখানে আসার, গত বছরও এসেছি, এই বছরও আমি এখানে আসলাম, তাও 100তম সাপ্তাহিক হাটের এই কার্যক্রমে আমি সত্যিই উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এবং ভাবলে অবাক হয়, যদি ইচ্ছা থাকে এবং দৃঢ়তা থাকে, সেটা কিন্তু এই সেবকবাবুরা এবং ওনার ফুল টিম দেখিয়ে দিয়েছে যে গত 99 সপ্তাহ ধরে, সেটা শীতই হোক, সেখানে গ্রীষ্মই হোক, বর্ষা হোক, ঝড়ঝাপটা যাই থাকুক, সমস্ত কিছু চ্যালেঞ্জ হিসাবে নিয়ে ওনারা এই সাপ্তাহিক হাট চালু রেখেছেন। এক সপ্তাহের জন্য একবারও বন্ধ হয়নি। সত্যি আমি ওনাদেরকে যত ধন্যবাদ দিই ততই কম হবে। এবং এর থেকে যারা সংস্কৃতির সাথে যুক্ত তারা কিন্তু অনেকটা বেশি অনুপ্রাণিত হন। এবং এই ধরনের নিষ্ঠা ও দায়বদ্ধতা থাকার কারণেই এই ধরনের নিরবিচ্ছিন্ন একটা উদ্যোগ সম্ভব হয়েছে। এবং এখন কিন্তু সবার মুখে মুখে, পুরো ত্রিপুরা না, বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবাংলায়ও এই সাংস্কৃতিক বলয়ের সম্পর্কে সবাই জানে এবং অত্যন্ত জনপ্রিয় একটা মানে অনুষ্ঠান। এবং এটাকে দেখতে শুধু রাজ্যের না, রাজ্যের আনাচে কানাচে বহু লোক আসে, রাজ্যের বাইরের থেকেও বহু লোক আসে, সেটা বাংলাদেশে হোক, পশ্চিমবাংলা থেকে হোক, অন্য জায়গার থেকে। তার একটা ইতিবাচক যে সাড়া এবং তার যে প্রভাব সেটা আমরা দেখতে পাচ্ছি। আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয় বলেছেন যে আমাদের ত্রিপুরাতে যে এসএইচজি গ্রুপ, যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে স্বপ্ন, যে লাখপতি দিদি, আমাদের ত্রিপুরাতে অলরেডি এসএইচজি গ্রুপের 1,08,000 এসএইচজি গ্রুপ অলরেডি আমাদের হয়ে গেছে, লাখপতি দিদি হয়েছে। আর এসএইচজি গ্রুপ প্রায় 4,85,000 এসএইচজি গ্রুপ ত্রিপুরাতে হয়ে গেছে। তো এতগুলো লোক আমাদের সাথে এসএইচজি গ্রুপের সাথে যুক্ত হয়েছে, 4,85,000-এর মতো মহিলা। তো এতে করে যে বিকল্প একটা আয়ের যে বিষয় সেটা আমরা দেখতে পাচ্ছি এখন। এবং এই সংস্কৃতিকে কেন্দ্র করে শুধুমাত্র যে বিনোদন সেটা নয়, একটা সেলফ রিলায়েন্স, আত্মনির্ভরতার যে বিষয় সেটা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রায় 40 থেকে 50টি পরিবার আজকে এসএইচজি সাথে যুক্ত হয়ে ওনারা তাদের যে নিজস্ব যে জিনিসপত্র তৈরি এবং খাবার দাবার সেগুলো বিক্রি করে নিজেদের তো উন্নয়ন হচ্ছে, এই এলাকার সমাজের সেটারও কিন্তু আর্থিকভাবে লাভবান হচ্ছে, তাতে করে আর্থসামাজিক উন্নয়নও সেটা হচ্ছে।
এদিনের এই অনুষ্ঠান ঘিরে উপস্থিত সবার মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গিয়েছে। সমাজের বিভিন্ন অংশের মানুষ তাতে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, নন্দননগর সেনপাড়া একটি এলাকাটি এই সাপ্তাহিক হাট শুরু হওয়ার পর থেকে অনেকটাই বদলে গিয়েছে। শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি সব দিক থেকেই এগিয়ে যাচ্ছে এলাকাটি। প্রতি সপ্তাহে রবিবার এখানে সংস্কৃতির হাট বসে।